সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম রাজশাহীর আমরুপালি আম বাগানে। আমাদের আমরুপালি আম ডেলিভারি চলতেছে। তো আপনাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আর কিছুদিনের মধ্যে কিন্তু দামটা বেড়ে যাবে, আরও এখন যে প্রাইস আছে আরও বেড়ে যাবে। তো আপনাদের যাদের প্রয়োজন আমরুপালি আম, এই বছর এখনো নেননি কিংবা নিবেন ভাবছেন, তারা দ্রুত যোগাযোগ করুন। আমের সাইজগুলো দেখুন কি অসাধারণ সাইজ, আর কালার দেখুন একদম ওয়ান্ডারফুল কালার, দেখতে পাচ্ছেন একদম মাটির সাথে ঠেকে গেছে। মাশাআল্লাহ, এটা একটু দেখেন।
সে এসছে।
আপনারা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবছর এরকম সেরা সেরা সাইজ এবছরের, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যেখানে পেকে আছে দেখতে পাচ্ছেন, একদম সরাসরি একদম পাকা।
ওখানে থাকেন।
এটা রাখলে আর কালার আসবে। তো যাদের যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন, আগামীকালকে ডেলিভারি দেওয়া হবে আম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
একটা লাইট মেরে দিস রাশেদুল ভাই, কারণ এমবি দেন, হটস্পট দেন,
একবার দেখেন ক্লিয়ার তো হচ্ছে দেখো।
হটস্পট দেন, একটা হটস্পট দেন। রাশেদুল ভাই।
দাম এগুলো পেয়ে গেছে।
আমার তো মনেই নাই।
তোর বাগান আমি জানি না তো, তাহলে আগে ভিডিও ভিডিও করলে রূপালির।
পাটি আছে হাতে, লোক নাই তাই।
হ্যাঁ।
রাশেদুল ভাই ভিডিও হলে দিয়ে এমবি দিয়ে হটস্পট দিয়ে একটা ভিডিও লাইভ করব।